যদি নিজের দিকে টাকাকে আকৃষ্ট করতে চাও তাহলে এইভাবে একটা 5 টাকার কয়েন নিজের হাতের মধ্যে নেবে। 5 টাকা, 2 টাকা, 1 টাকা, 10 টাকা, 100 টাকা, যেমনই হোক একটা কয়েন কিংবা একটা নোট নেবে, সেটা তোমার হাতের মধ্যে রাখবে, হাতটাকে মুঠো করবে, মূলত ডান হাতে রাখার চেষ্টা করবে, হাতটাকে মুঠো করবে, ভালো রকমভাবে ধরবে এবং এরপরে এই চারটে মন্ত্রকে ভালোভাবে বলবে। আজকের ভিডিওতে এমন একটা পাওয়ারফুল টেকনিক সম্বন্ধে তোমাদেরকে শেখাবো, যেটা জানার পরে তুমি তোমার জীবনের সব ধরনের সিচুয়েশনকে, খারাপ সিচুয়েশনকে খুব সহজেই খুব অল্প সময়েই ঠিক করে নিতে পারবে। শুধুমাত্র তোমার জীবনের নয়, তুমি ঘরে বসে কোনো একটা মানুষের জীবনকেও শুধরে দিতে পারবে। হ্যাঁ, তাকে না দেখেও তুমি সেই মানুষটার জীবন শুধরে দিতে পারবে। শুনতে একদম অবাস্তব লাগলেও এটা বাস্তবিকভাবে প্রমাণিত। এটা কোনো ম্যাজিক নয়, এটা এক ধরনের নিউরোসায়েন্স বলতে পারো। এই টেকনিকটার নাম হচ্ছে HO'OPONOPONO technique. কেউ HO'OPONOPONO method, কেউ কেউ আবার HO'OPONOPONO prayer ও বলে থাকে। এই বিষয়ে তুমি হিন্দিতে অনেক ভিডিও পাবে, ইংলিশে প্রচুর ভিডিও পাবে, কিন্তু বাংলায় হয়তো এই বিষয়ে কোনো ভিডিও নেই। কিন্তু যেহেতু আমি আমাদের বাঙালিদের এইসব বিষয়ে জ্ঞান দিতে চাই, আমি জানাতে চাই তাদেরকে যে এমন কিছু বিষয় আছে পৃথিবীতে যেগুলোর মাধ্যমে নিজের জীবন শুধরানো যায়, নিজের রিলেশন ঠিক করা যায়, নিজের কেরিয়ার ঠিক করা যায়। সো ওই কারণেই কিন্তু আমি এই বিষয়গুলো নিয়ে ভিডিও বানাচ্ছি এবং পাতি বাংলা ভাষায়, আমাদের মাতৃভাষায় তোমাদেরকে বোঝানোর চেষ্টা করছি। সো প্রথমেই আমরা জানবো HO'OPONOPONO technique কি, কোথায় থেকে এটা আবিষ্কার হলো, এর দ্বারা আমরা আমাদের জীবনে কি কি পেতে পারি এবং কিভাবে এটা আমরা আমাদের জীবনে অ্যাপ্লাই করব, কতদিন অ্যাপ্লাই করব, কখন অ্যাপ্লাই করব এবং তার সাথে সবথেকে ইম্পর্টেন্ট এই টেকনিকটা করতে গিয়ে কি কি মাথায় রাখতেই হবে। এই ধরনের প্রত্যেকটি টেকনিকের পিছনে কিছু নির্দিষ্ট নিয়ম থাকে এবং এই নিয়মের মধ্যে কিছু এমন নিয়ম থাকে যেগুলো করলে কখনোই হয়তো টেকনিকটা কাজ করবে না। তো সেগুলো কিন্তু আমি খুব ভালো করে ভিডিও শেষে বুঝিয়ে বলি, তাই অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। অনেকেই ভিডিও অল্প দেখে ছেড়ে দেয় এবং আমাকে কমেন্টে প্রশ্ন করে। আমি কিন্তু কমেন্টের প্রশ্নের উত্তর দিই, কিন্তু যারা ভিডিওতে বলা হয়েছে তারপরেও প্রশ্ন করে তাদেরকে আমি আবার একবার ভিডিওটা দেখার জন্য বলি, কারণ এই ধরনের ভিডিও দেখতে গেলে সময় চাই, ধৈর্য চাই। তুমি যদি নিজের জীবনটাকে শুধরাতে চাও, 60, 70, 80 বছরের জীবন তোমার, সেই 80 বছরের জীবনটাকে শুধরাতে চাও, তাহলে 15 মিনিট থেকে 20 মিনিট কিংবা আধা ঘন্টা খরচা করার মতো সময় তোমার কাছে থাকতে হবে এবং ধৈর্যও থাকতে হবে। আদারওয়াইজ তুমি রিলস দেখে মজা নিতে পারো। তো যাই হোক, HO'OPONOPONO টেকনিকের বিস্তারিত সংজ্ঞাটা প্রথমে জেনে নিই।
HO'OPONOPONO টেকনিকটা এমন একটা পদ্ধতি যে পদ্ধতির মাধ্যমে তুমি তোমার জীবনে কিংবা অন্য কারোর জীবনের যে সুখ বা সাফল্যের আধ্যাত্মিক ব্লকেজগুলো আছে, অর্থাৎ বাধাগুলো আছে, সেগুলোকে ক্লিয়ার করে দিতে পারবে। একটা কথা তোমাকে মাথায় রাখতে হবে যে আমরা বা আমাদের এই পৃথিবীর সব কিছুর মধ্যেই একটা এনার্জি আছে, একটা ভাইব্রেশন আছে, তাই না? তো এই ভাইব্রেশন কিন্তু কানেক্ট করে ইউনিভার্সকে। তুমি তোমার মধ্যে যেমন ধরনের ভাইব্রেশন ক্রিয়েট করবে, ঠিক তেমন ধরনের তোমার মেন্টালিটি তৈরি হবে এবং ওই মেন্টালিটির ওপরেই ভিত্তি করে তোমার জীবনটা ভালো কিংবা খারাপ হবে। তাই এনার্জি যত পজিটিভ রাখবে ততই তোমার জীবনে পজিটিভ সব কিছুই ঘটতে থাকবে। দেখো, এই HO'OPONOPONO টেকনিকটা খুবই প্রাচীন হাওয়াইন একটি টেকনিক। হাওয়াইন কথার অর্থ কি অনেকেই হয়তো ভাবছো। আমেরিকায় একটা রাজ্য আছে যে রাজ্যর নাম হাওয়াই, ওখানকার মানুষদের হাওয়াইন বলা হয়। যেমন আমরা ইন্ডিয়া থেকে বিলং করি, আমাদেরকে ইন্ডিয়ান বলা হয়, তাই না? তো হাওয়াই থেকে ওরা বিলং করে, তাই হাওয়াইন টেকনিক। আর এটা খুবই প্রাচীন একটা টেকনিক, অনেক অনেক বছর ধরে এই টেকনিক ওরা ব্যবহার করছে। মূলত ওই হাওয়াই নামক যে রাজ্যটা আছে সেই রাজ্য থেকেই এই টেকনিকটা গোটা বিশ্বতে ছড়িয়ে পড়েছে এবং এটা খুবই পপুলার। ইয়েস, মানুষের মধ্যে এখন আরও বেশি করে জনপ্রিয়তা পাচ্ছে এবং এটা খুব ফেমাস, খুবই ফেমাস একটা টেকনিক। কিন্তু যেহেতু এইসব বিষয়ে বাংলায় আমাদেরকে কেউ বোঝায় না, তাই আমরা এগুলো হয়তো অনেক পরে পরেই জানছি। আজকে হয়তো তোমার কাছে এটা একটা বড় সুযোগ এই বিষয়টা সম্বন্ধে জেনে নেওয়ার। আজকে এই ভিডিওটা স্কিপ করে দেওয়া মানে তোমার জীবনে আরও অনেকটা সময় ডিলে করে দেওয়া, কারণ একটা সময়ের পর তোমাকে এগুলো জানতেই হবে, আর তখন হয়তো সময় অনেক পেরিয়ে যাবে। তো যাই হোক, এই টেকনিকটা খুব ফেমাস হয়েছিল, বিশ্ববিখ্যাত হয়েছিল একটা আশ্চর্যজনক ঘটনার পর। হাওয়াই নামক রাজ্যে একজন ডক্টর ছিলেন, সাইকিয়াট্রিস্ট ছিলেন উনি মূলত, যারা মাথার ব্যায়াম ঠিক করেন, মূলত মস্তিষ্ক স্পেশালিস্ট বলতে পারো। তো উনি এমন একটা মেন্টাল হসপিটালে চিকিৎসারত ছিলেন যেখানে একটা এমন বিভাগ ছিল যেখানকার মানুষজন পাগল তো ছিলই, তার সাথে খুব ভয়ঙ্কর ছিল। হয়তো তারা নিজেও নিজের ক্ষতি করে দেওয়ার চেষ্টা করতো, মানে এমনিতে তো মাথার ব্যায়ামও, তো নিজে নিজের ক্ষতি করবে, তার সাথে তাদের সামনে যারা আসবে তাদেরও হয়তো ক্ষতি করে দিত। ক্ষতি বলতে হয়তো তাদের মৃত্যু হয়ে যেত, এমন ক্ষতি। তো সেই কারণে ওই ব্লকের মধ্যে বা ওই বিভাগের মধ্যে কোনো স্টাফ যেতে পারতো না, ভয় পেত। দূর থেকে তাদেরকে খাবার দেওয়া হতো, দূর থেকে তাদেরকে চিকিৎসা করার চেষ্টা করা হতো। কিন্তু এই ডক্টর, যার নাম হিউলেন, ইয়েস ডক্টর হিউলেন, উনি সাইকিয়াট্রিস্ট ছিলেন এবং ওনার কিন্তু একটা দায়িত্ব পড়ছে, গুরু দায়িত্ব পড়ছে ওই সব পাগল মানুষগুলোকে ঠিক করার, কারণ উনি ওই হসপিটালের ডক্টর আর ডাক্তাররা কখনোই ভেদাভেদ করেন না। কিন্তু রীতিমতো উনিও কিছুটা ভীতু ছিলেন। তাই ওই বিভাগে যাওয়ার আগে উনি ওই পেশেন্টগুলোর ফাইলটা নিজের সামনে নিয়ে HO'OPONOPONO technique use করেছিলেন। প্রত্যেকজনের ফাইল আলাদা আলাদাভাবে নিয়েছিলেন এবং HO'OPONOPONO technique use করেছিলেন এবং ওই মানুষগুলোকে চিকিৎসা করার আগেই 6 মাস ধরে শুধুমাত্র উনি HO'OPONOPONO টেকনিকটাই ইউজ করেছিলেন এবং 6 মাসের মধ্যে ওই ভয়ঙ্কর মানুষগুলো শান্ত হয়ে গেছিল এবং ওখানকার প্রত্যেকটা পাগল ঠিক হয়ে গেছিল, একদম নর্মাল হয়ে গেছিল। কিন্তু আশ্চর্যের বিষয় এটাই যে উনি কখনোই ওই রোগীগুলোকে সামনে থেকে দেখেননি, শুধুমাত্র ওদের ফাইল সামনে নিয়ে HO'OPONOPONO technique use করেছিলেন, তাতে তারা শান্তও হয়ে গেছিল এবং মেন্টাল থেকে নর্মাল হয়ে গেছিল। এবং শুনলে অবাক হবে, এই হসপিটালটা কয়েক বছরের মধ্যে বন্ধ করে দিতে হয়েছিল, কারণ এখানকার সব পেশেন্ট একদম সুস্থ নর্মাল হয়ে গেছিল। হ্যাঁ, শুধুমাত্র HO'OPONOPONO technique use করে। তাহলে বুঝতে পারছো যে এই HO'OPONOPONO টেকনিকটা কতটা পাওয়ারফুল। কিন্তু হ্যাঁ, একটা কথা মাথায় রাখতে হবে, তুমি এই পৃথিবীতে যা কিছু করবে সব কিছুই বিশ্বাসের সাথে করতে হবে। বিশ্বাস না করতে পারলে কখনোই তুমি কিন্তু কোনো কিছু করতে পারবে না। তুমি যদি শুধুমাত্র এই ভিডিওটা সম্পূর্ণ দেখো এবং বিশ্বাসের সাথে দেখো, তাহলে কিছুটা রিল্যাক্স ফিল করবে তুমি। তোমার মধ্যে যে একটা অ্যাংজাইটি, ডিপ্রেশন, একটা ছটফটে মনোভাব ছিল, সেটাই এই ভিডিও শেষ হতে হতে অনেকখানি কমে যাবে, কিন্তু বিশ্বাসের সাথে দেখতে হবে। তো এবার আমরা জেনে নিই এই পদ্ধতির মাধ্যমে আমরা আমাদের জীবনে বা বাকিদের জীবনে কি কি ঠিক করতে পারি। আমরা মূলত এই টেকনিকের মাধ্যমে আমাদের জীবনের সব ধরনের, সব ধরনের খারাপ সিচুয়েশনকে ঠিক করতে পারি। ফিনান্সিয়াল প্রবলেম, অর্থাৎ হয়তো টাকা পয়সা টানাটানি, হেলথ প্রবলেম, শারীরিক ব্যথা ট্যাথা এসব কিছু, কেরিয়ার প্রবলেম, জব পাচ্ছি না, চাকরি পাচ্ছি না, রোজগার হচ্ছে না, relationship problem, even our personal problem, yes, আমাদের পার্সোনাল লাইফে যেসব প্রবলেমগুলো আছে সেগুলোকেও আমরা খুব ইজিলি এই টেকনিকের মাধ্যমে ঠিক করতে পারি। এবং এই সব কিছুই অন্যের জীবনেও আমরা ঠিক করে দিতে পারি, তাদের সাথে দেখা না করে। নিজের জীবনে কীভাবে ঠিক করতে হবে সেটা প্রথমে বলি, তারপরে বুঝিয়ে বলবো অন্যের জীবনে তুমি কীভাবে ঠিক করতে পারবে। সেই অন্য মানুষটা তোমার মা, বাবা, ভাই, বোন, বন্ধু বান্ধব, girlfriend, boyfriend, husband, wife, relatives, পাড়া প্রতিবেশী, কিংবা এমন একজন মানুষ যাকে তুমি ভালোবাসো মন থেকে, যার জীবনটা সুন্দর করতে তুমি চাও, সেটা তুমি করতে পারবে। তো এবার আলোচনা করে নিই HO'OPONOPONO technique কিভাবে আমরা অ্যাপ্লাই করব। তো প্রথমেই ক্লিয়ার করে দিই যে এই টেকনিকটা করার জন্য কোনো নির্দিষ্ট সময় নেই। ইয়েস, নির্দিষ্ট কোনো সময় নির্ধারণ করার কোনো দরকার নেই। এমন অনেক টেকনিকই আছে যেগুলো কিন্তু আমাদেরকে মূলত রাতের বেলাতেই করতে হয়। আবার এমনও অনেক টেকনিক আছে যে টেকনিকগুলো আমাদেরকে সকালবেলা করতে হয় ব্রহ্ম মুহূর্তে। আবার এমনও অনেক টেকনিক আছে যে টেকনিকগুলো ঠিক ঘুম আসার কিছুক্ষণ আগে করতে হয়, যেমন স্যাটস টেকনিক, এছাড়াও আমি ওয়াটার টেকনিক, ফটো টেকনিক, আরও অনেক ধরনের ম্যানিফেস্টেশন টেকনিক নিয়ে কিন্তু আলোচনা করেছি, তোমরা চাইলে সেগুলো দেখতে পারো। আমার চ্যানেলে গিয়ে ভিডিও সেকশনে যেতে পারো কিংবা আমার প্লেলিস্ট চেক করতে পারো, লজ অফ our life. সেখানে এমন কিছু টেকনিক নিয়ে আলোচনা করা হয়েছে যেগুলো সম্বন্ধে জানলে নিজের জীবনটাকেও সুন্দর করতে পারবে, অপরের জীবনটাকেও সুন্দর করতে পারবে এবং এই বিষয়ে মূলত বাংলায় ভিডিও নেই, সো প্লিজ চেক আউট। দেখো, প্রথমেই বলে দিলাম যে এর নির্দিষ্ট কোনো সময় নেই, তুমি সারাদিনে যখন সময় পাবে তখনই তুমি করতে পারো, যে কোনো সময়। এটা তুমি সকালে করতে পারো, দুপুরে করতে পারো, বিকালে করতে পারো, সন্ধ্যাবেলায় করতে পারো, রাতের বেলায় করতে পারো, যখন তুমি সময় পাবে ঠিক তখন করতে পারো। তবে হ্যাঁ, একটা কথা মাথায় রাখতে হবে, এই টেকনিকটা করার চারটে স্টেপ আছে, এই চারটে স্টেপকে তোমাকে ফলো করতে হবে। নির্দিষ্ট কোনো সময় নেই, কিন্তু যে স্টেপগুলো আছে সেগুলোকে তোমাকে ফলো করতে হবে। তো স্টেপগুলো সম্বন্ধে জেনে নিই। ফার্স্ট স্টেপ রিপেন্টেন্স, অর্থাৎ অনুতপ্ত বোধ করা। সেকেন্ড স্টেপ ফরগিভনেস, অর্থাৎ ক্ষমা চাওয়া। থার্ড স্টেপ গ্র্যাটিটিউড দেওয়া, অর্থাৎ ধন্যবাদ জানানো। ফোর্থ স্টেপ ভালোবাসা দেওয়া, অর্থাৎ লাভ। তো এই চারটে স্টেপ তোমাকে ফলো করতে হবে। কিভাবে ফলো করতে হবে বলি। প্রথমেই তোমাকে আইডেন্টিফাই করতে হবে তুমি কোন বিষয়টার জন্য এই কাজটা করতে চাও। ধরো তোমার রিলেশনশিপটার মধ্যে একটা ফাটল ধরেছে, তুমি রিলেশনশিপটাকে ঠিক করতে চাও। কিংবা ধরো তোমার শারীরিক কোনো একটা সমস্যা হচ্ছে, সেটাকে তুমি ঠিক করতে চাও। কিংবা ধরো তোমার মানসিক কোনো একটা সমস্যা হচ্ছে, তুমি সবসময় একটা খিটখিটে মেজাজ নিয়ে থাকো, তুমি একটা ডিপ্রেশনে ভোগো, হয়তো তোমার সব কিছু ভালো লাগে না, ভালো থাকলেও তোমার যেন ভালো লাগছে না, এমন সিচুয়েশন তোমার। কিংবা ধরো তোমার হাতে টাকা থাকে না, হ্যাঁ, তুমি হয়তো রোজগার ঠিকঠাকই করো কিন্তু টাকা বেরিয়ে যায়, তো টাকাকে নিজের দিকে আকর্ষিত করার জন্য, ঠিক আছে, তো বিভিন্ন কারণের জন্য তোমাকে প্রথমে আইডেন্টিফাই করতে হবে যে এই বিষয়টার জন্য আমি এটা করতে চাই, ঠিক আছে। এবার এই চারটে স্টেপকে কিভাবে অ্যাপ্লাই করবে? প্রথমেই আইডেন্টিফাই করলে যে আমার রিলেশনশিপটাকে আমি ঠিক করতে চাই, ঠিক আছে। রিলেশনশিপটাকে ঠিক করার জন্য প্রথমেই তোমাকে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে মানুষটাকে তুমি ভালোবাসছো, যে মানুষটাকে তুমি ফিরে পেতে চাও, সেই মানুষটার জন্য ক্ষমা চাইতে হবে। সেই মানুষটার জন্য ক্ষমা চাইতে হবে মানে তোমরা দুজন একটা সময় একসাথে ছিলে, দুজন দুজনকে ভালোবাসছিলে, কিন্তু এখন সম্পর্কটা খারাপ হয়ে গেছে, তাই না? তো এই খারাপ হয়ে যাওয়ার পিছনে মূলত তোমারই হাত আছে, এমনটা তোমাকে ভাবতে হবে। অনেকেই হয়তো এটা পারবে না, এক লাইনে বুঝিয়ে বলি তাহলে হয়তো বুঝতে সুবিধা হবে। দেখো, এই টেকনিকটার পিছনে সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে আমরা সবাই এক। হ্যাঁ, আমরা সবাই সেই পরমাত্মার অংশ, এটা ধরেই কিন্তু এই টেকনিকটার আবিষ্কার করা হয়েছিল। মানে এই পৃথিবীতে যা কিছু রয়েছে, এই যে তুমি, সেটাও আমি, সব কিছুই পরমাত্মার অংশ। এই জীব জন্তু গাছপালা মানুষ মানুষ যত আছে, সব ধরনের প্রাণী, সব কিছুই পরমাত্মার অংশ। সবার মধ্যেই পরমাত্মার আত্মা বিরাজ করছে। তো আমি যদি অন্য কাউকে আঘাত করে থাকি তাহলে সেই আঘাতটা পরমাত্মাকে করা হচ্ছে। এই বিষয়টা একটু বুঝতে হবে। অনেকেই হয়তো বুঝতে পারবে না, কিন্তু বুঝতে চাইলে, ফিল করতে চাইলে অবশ্যই বুঝতে পারবে। যেমন একটা লিভিং এক্সাম্পল দিই। কুরুক্ষেত্রের যুদ্ধের শেষে যখন গান্ধারী এসে ঘটোৎকচ পুত্র বারবারিককে জিজ্ঞাসা করলো যে এই যুদ্ধে কি হয়েছিল আমাকে বলো, তখন বারবারিক বলছে যে এই যুদ্ধে কোনো অর্জুন ছিল না, কোনো দুর্যোধন ছিল না, কোনো হাতি ছিল না, কোনো ঘোড়া ছিল না, কিচ্ছু ছিল না এখানে, এখানে শুধুমাত্র ছিল কৃষ্ণ। এই যে হাতিটা পড়ে রয়েছে, এই হাতিটাও কৃষ্ণ, এই ঘোড়াটাও কৃষ্ণ, এদিকে অর্জুন কৃষ্ণ, এদিকে দুর্যোধন কৃষ্ণ, সব কিছুই এখানে কৃষ্ণ। কৃষ্ণই কৃষ্ণের সাথে লড়াই করছিল। এই যে কথাটা, এটা শুনতে অবাস্তব মনে হলেও এর মানে হচ্ছে যে এই সব কিছুই পরমাত্মার অংশ। অনেক মানুষই এমন রয়েছে যারা দেখবে একটা ছোট্ট গাছের ডাল ভাঙতেও বারণ করে, গাছের ডাল ভাঙলেও যেন সে চট করে খুব বিরক্ত হয়ে যাচ্ছে। আবার এমন একটা মানুষ রয়েছে যে গাছের একটা ডাল তো দূরে থাক, পুরো গাছটাকে কেটে দিলেও তার কোনো রকম কষ্ট হচ্ছে না। কেন? কারণ সে এই ফিলটা করতে পারছে না যে এই সব কিছুই পরমাত্মার অংশ। তাই প্রথমে তোমাকে এটা বিশ্বাস করতে হবে যে আমরা সবাই এক, আমরা ভিন্ন বা আলাদা নই। আমি সেই মানুষটার জন্য না, সেই আত্মাটার জন্য যে আত্মাটা পরমাত্মার সঙ্গে কানেক্টেড, এবং সেই পরমাত্মার আত্মাও কিন্তু আমার সঙ্গে কানেক্টেড। অর্থাৎ আমি আমার নিজের জন্য অনুতপ্ত বোধ করছি, আমি ভালোবাসার মানুষটার জন্য, আমার সম্পর্কের জন্য অনুতপ্ত বোধ করছি। তো প্রথমে তোমাকে অনুতপ্ত বোধ করতে হবে ভিতর থেকে। ভিতর থেকে তোমাকে চাইতে হবে যে আমি এই সম্পর্কটা রাখতে চাই, এবং এই সম্পর্কতে হয়তো জেনে অজানে অনেক ভুল আমি করেছি, তার কারণেই মানুষটা আমার থেকে দূরে সরে গেছে, সম্পর্কটার মধ্যে দূরত্ব তৈরি হয়েছে। দ্বিতীয় যে কাজটা করতে হবে, ক্ষমা চাইতে হবে। অনুতপ্ত বোধ হলো, এবার ক্ষমা চাইতে হবে। Please forgive me. ক্ষমা চাইতে হবে কিসের জন্য? কারণ ক্ষমা না চাইলে তুমি কখনোই পিছনের জিনিসগুলোকে ঠিক করতে পারবে না। হয়তো এখন এই সিচুয়েশনটা ঠিক হয়ে যাবে, কিন্তু পরে গিয়ে আবার সমস্যা হবে। কিন্তু ক্ষমা চেয়ে নিলে তোমার ভিতরের যে অহংকার, সেটার পতন ঘটবে এবং তুমি একদম রাস্তাটাকে ক্লিয়ার করে নিতে পারবে। এই প্রার্থনাটা বা প্রেয়ারটা করার উদ্দেশ্যটাই এটা। It's a pure healing prayer to make things right. সব কিছুকে ঠিক করে নেওয়ার জন্য এই প্রেয়ারটা করা হয়। তো তোমাকে ক্ষমা চাইতেই হবে। ক্ষমা চাইলে অহংকারের পতন ঘটবে এবং একটা সুন্দর পজিটিভ রাস্তা তৈরি হবে, এবং এই রাস্তাটা পৌঁছাবে সেটার দিকে যেটাকে তুমি নিজের দিকে টানতে চাচ্ছ। থার্ড পয়েন্ট, তোমাকে সেই সুপ্রিম পাওয়ার দ্বারা ক্ষমা করে দেওয়া হয়েছে এমনটা ফিল করে সেই পরমেশ্বরকে ধন্যবাদ জানাতে হবে, thank you দিতে হবে, গ্র্যাটিটিউড জানাতে হবে সেই ইউনিভার্সকে। উনি না চাইতেই তোমার জীবনে অনেক ভালো কিছু দিয়েছেন, তার জন্যও thank you জানাতে হবে। আর ফোর্থ পয়েন্ট, ভালোবাসতে হবে। ভালোবাসতে হবে সেই বিষয়টাকে যে বিষয়টাকে তুমি তোমার দিকে আকৃষ্ট করতে চাইছো। এই চারটে পয়েন্ট একটু বুঝতে হবে, বুঝে শুনে করতে হবে, তাহলেই কিন্তু তুমি তোমার জীবনে সব কিছু ঠিক করে নিতে পারবে। তবে হ্যাঁ, এই চারটে পয়েন্টকে ভিতর থেকে ফিল করে যদি তুমি না করতে পারো তাহলে কিন্তু কখনোই এটা কাজ করবে না। প্রথমত এটাকে বিশ্বাস করতে হবে, দ্বিতীয়ত ফিল করতে হবে ভিতর থেকে। মুখে বলছি আর মনে অন্যরকম চলছে, বিশ্বাস করতে পারছি না, হবে কি হবে না একটা কনফিউজিং ব্যাপার চলছে, তাহলে কিন্তু এগুলো কখনোই কাজ করবে না। মুখে তুমি হয়তো অনেক মানুষকেই মিথ্যা বলে বোকা বানাতে পারবে, কিন্তু ইউনিভার্সকে বা সেই সুপ্রিম পাওয়ারকে কখনোই মিথ্যা বলতে পারবে না, কারণ তোমার আত্মার সাথে ওই পরমাত্মা কানেক্টেড। তো তুমি ভিতরে যেমনটা ফিল করবে তেমনটাই কিন্তু তোমার সাথে ঘটতে থাকবে, কারণ তোমার ফিলিংসটাই ওনার কাছে পৌঁছাবে। তোমার ফিলিংসটাই হচ্ছে এনার্জি, তোমার ফিলিংসটাই হচ্ছে ভাইব্রেশন। এই ভাইব্রেশন বিষয়টা এতটাই পাওয়ারফুল, এটা তুমি যদি বুঝে যাও তাহলে তোমার জীবনে তুমি অনেক কিছু ঠিক করতে পারবে। কখনো ভেবে দেখেছো আমাদের যে মন্ত্রগুলো আছে, এই মন্ত্রগুলো ঠিক এমনভাবে উচ্চারণ কেন করা হয়? এই মন্ত্রগুলো উচ্চারণ করলে আমাদের ভিতরে একটা পজিটিভ ভাইব্রেশন তৈরি হয়, ভিতরের শরীরটা কিছুটা হলেও কাঁপে, যেগুলো আমরা হয়তো নর্মালি বুঝতে পারবো না, কিন্তু সেই কম্পনটা, সেই ভাইব্রেশনটা ইউনিভার্সের সঙ্গে কানেক্ট হয় এবং তার ফল আমরা কিন্তু পাই। এই কারণেই কিন্তু এই ধরনের মন্ত্রগুলো তৈরি করা হয়েছে। ওম নমঃ শিবায়, ওম AUM, ওম, এই যে ওয়ার্ডটা, এই যে সাউন্ডটা, এটা পুরো ইউনিভার্সের সাউন্ড। এটা প্রত্যেক ধর্মতেই আলাদা আলাদাভাবে মানা হয়, কিন্তু এটা মানা হয়। যেমন আমি যে বিষয়টাকে খুব মানি সেটা হচ্ছে মহামৃত্যুঞ্জয় মন্ত্র। ওম ত্র্যম্বকম ভজামহে সুগন্ধিম পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্ধনম মৃত্যুর্মুক্ষীয় মামৃতম। এই মন্ত্রটা জাস্ট তুমি চারবার যদি স্পষ্টভাবে উচ্চারণ করো, তুমি এই জায়গাটা দেখতে পাবে পুরো ভাইব্রেট করবে। এবার এই ভাইব্রেশনের জন্য যে কি হবে তোমার জীবনে সেটা হয়তো এক্সপ্লেন করা সম্ভব নয়, কিন্তু ভাইব্রেট করছে এটা তুমি বুঝতে পারবে। আর এই ভাইব্রেশনের দ্বারাই সব কিছু হয়, এটা তুমি যদি বিশ্বাস করো তাহলে একটা সময় পর তুমি এর পজিটিভ রেজাল্ট তোমার লাইফে দেখতে পাবে। আশেপাশে সমাজে অনেক মানুষকে তোমরা দেখে থাকবে যারা প্রচুর টাকা ইনকাম করে কিন্তু টাকা ধরে রাখতে পারে না। তারা না বাড়ি করতে পারে, না গাড়ি করতে পারে, না সংসারের অশান্তি দূর করতে পারে, কিছুই পারে না তারা, তাদের হাতে টাকা থাকে না। আবার অনেকে অনেক কষ্ট করেও টাকা উপার্জনই করতে পারে না। কারণ কি? কারণ টাকার প্রতি তাদের সেই ভালোবাসাটা নেই, সেই ভাইব্রেশনটা তারা উৎপন্ন করতে পারে না, এর ফলে টাকা তারা জীবনে আনতে পারে না। তোমাদেরকে উদাহরণ দিয়ে বোঝাবো বলেই আমি এই 5 টাকার কয়েনটা রেখেছি। এই 5 টাকার কয়েনটা নিজের হাতের মধ্যে নেবে। যদি নিজের দিকে টাকাকে আকৃষ্ট করতে চাও তাহলে এইভাবে একটা 5 টাকার কয়েন নিজের হাতের মধ্যে নেবে। 5 টাকা, 2 টাকা, 1 টাকা, 10 টাকা, 100 টাকা, যেমনই হোক একটা কয়েন কিংবা একটা নোট নেবে, সেটা তোমার হাতের মধ্যে রাখবে, হাতটাকে মুঠো করবে, মূলত ডান হাতে রাখার চেষ্টা করবে, হাতটাকে মুঠো করবে, ভালো রকমভাবে ধরবে এবং এরপরে এই চারটে মন্ত্রকে ভালোভাবে বলবে। মাথায় রাখবে এগুলো কিন্তু HO'OPONOPONO টেকনিকের মন্ত্র। বারবার এই মন্ত্রকে রিপিট করতে হবে। তুমি চোখ বন্ধ করে বলতে পারো, চোখ খুলে বলতে পারো, এই দিকে তাকিয়ে বলতে পারো, অন্যদিকে তাকিয়ে বলতে পারো। মূলত কনসেন্ট্রেট করার চেষ্টা করবে এই বিষয়টার উপরে, মাথার মধ্যে ভাবনা চিন্তা আনার চেষ্টা করবে, তাহলে আরও ভালো কাজ করবে, তাড়াতাড়ি কাজ করবে এবং এই চারটে মন্ত্রকে রিপিট করবে। I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. এইভাবে বারবার রিপিট করবে। একদিনের রেজাল্ট পাবে না, বলেই দিচ্ছি, বারবার রিপিট করবে। একটা সময়ের পর তুমি যেটাকে নিজের জীবনে আনতে চাইছো সেটা তোমার জীবনে ইজিলি আসবে। কারণ এই টাকা আসার যে ব্লকেজটা ছিল সেই ব্লকটা ক্লিয়ার হয়ে যাবে, সেই বাধাগুলো তোমার জীবন থেকে সরে যাবে, তোমার মাথার মধ্যে নতুন নতুন আইডিয়া আসতে শুরু করবে। টাকা দিয়েই তুমি টাকা আনার যে আইডিয়াগুলো সেগুলো বুঝতে পারবে, জানতে পারবে, শিখতে পারবে, অ্যাপ্লাই করতে পারবে নিজের জীবনে এবং একটা সময়ের পর টাকা তোমার জীবনে আসবেই। এটা দিয়ে তুমি কিন্তু তোমার হেলথকেও ঠিক করতে পারো। ধরো তোমার হাতের মধ্যে এখানে খুব ব্যথা, জাস্ট এই জায়গাটায় হাত বোলাও, নয় জাস্ট ধরে থাকো এবং বলো I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you and I love you. তবে বোকার মতো এই চারটে মন্ত্রকে শুধু রিপিট করলে চলবে না। ধরো তোমার হাতের মধ্যে এখানে ধাক্কা লেগেছে, সো এই হাতটা তোমার, ধাক্কা তোমার কারণেই লেগেছে, সেটা জেনে বুঝে হতে পারে, অজান্তে হতে পারে। ব্যথা তোমার হচ্ছে, তোমাকেই নিরাময় করতে হবে। তো প্রথমেই এটার জন্য মহাবিশ্বের কাছে ক্ষমা চাও যে আমার কারণেই এটা হয়েছে, প্লিজ আমাকে ক্ষমা করুন, I am sorry, please forgive me and thank you আমাকে ক্ষমা করার জন্য, and I love you. I love you কাকে বলছো? ইউনিভার্সকে বলছো এবং তোমার হাতকেও বলছো। তোমার জীবনেও এমন কিছু মানুষ দেখে থাকবে যারা দেখবে খুব বেশি ধাক্কা খায়, খুব বেশি অ্যাক্সিডেন্ট হয় তাদের সাথে। 10টা ছেলে মিলে খেলা করছে, একজন পড়ে গেছে, সেই একজনটা সেই মানুষটাই। কেন হয় এটা? কারণ সে ভিতর থেকে নিজের শরীরের জন্য, নিজের ব্রেনের জন্য, নিজের মনের জন্য, নিজের আত্মার জন্য পজিটিভ ভাবতে পারে না। অনেক বাচ্চা থাকে এমন, বাচ্চাদের তো এতটা বুদ্ধির বিকাশ ঘটে না, কিন্তু তাদের ফ্যামিলির জন্য সেই বাচ্চাটার মধ্যেও নেগেটিভ ভাইব্রেশন ঢুকে থাকে। তো বারবার ওই কারণেই ওই বাচ্চাটা পড়ে যায়, ওই বাচ্চাটা ধাক্কা লাগে, ওই বাচ্চাটার মাথা ফেটে যায়, ওই বাচ্চাটার পা ফেটে যায়, এগুলো হয়। অনেক মানুষ এমন থাকে যারা নিজের গাড়িকেও ভালোবাসে না, সেই কারণেই বারবার গাড়িটা তাকে ধোকা দেয়, তেল শেষ হয়ে যায়, ক্লাচ ভেঙে যায়, স্ট্যান্ড নেয় না, অনেক কিছু হয়। কিন্তু যখন তুমি কোনো মানুষকে ভালোবাসবে, যখন তুমি কোনো বস্তুকে ভালোবাসবে, সেটা জড় বস্তুও হতে পারে, তখন সে তোমাকে ধোকা দেবে না। এই বিষয়টা নিয়ে কিন্তু আমি ল অফ এনার্জি নিয়ে যে ভিডিওটা বানিয়েছিলাম সেই ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছিলাম। তুমি দেখতে চাইলে অবশ্যই প্লেলিস্ট চেক করো, লজ অফ our life, সেখানে এই ধরনের ভিডিওগুলো তুমি সব পেয়ে যাবে, কিংবা আমার চ্যানেলে গিয়ে ভিডিও সেকশনে যাও। এবার বলে দিই এই টেকনিকটা অ্যাপ্লাই করার সময় যে কথাগুলো তোমাকে মাথায় রাখতেই হবে। ফার্স্ট, যে বিষয়টাকে ঠিক করার জন্য তুমি এই টেকনিকটা অ্যাপ্লাই করছো সেটা সম্বন্ধে কখনোই নেগেটিভ ভাবলে চলবে না। সেই বিষয়টা সম্বন্ধে সবসময় পজিটিভ ভাবতে হবে, পজিটিভ বলতে হবে। অনেকেই হয়তো কি করবে, টেকনিকটা অ্যাপ্লাই করার সময় পজিটিভ বলবে, পজিটিভ ভাববে, কিন্তু পরক্ষণেই নেগেটিভ ভাববে সেই সম্বন্ধে বা নেগেটিভ বলবে। এটা করলে চলবে না। সব সময়েই সেই বিষয়টা সম্বন্ধে পজিটিভ ভাবতে হবে, বলতে হবে। যদি অন্য কোনো সময়ে সেই বিষয়টা সম্বন্ধে নেগেটিভ চিন্তা আসছে তাহলে ওটাকে বাদ দিয়ে অন্য কিছুতে নিজের মুডটাকে সুইং করার চেষ্টা করো। সেকেন্ড, অনেকেই হয়তো এই টেকনিকটাকেই ভালোভাবে বিশ্বাস করবে না এবং করতে শুরু করবে, 4-5 দিন করার পরে বলবে আমার কাজ হলো না। টেকনিকটাকেও বিশ্বাস করতে হবে, যখন করছো তখনও বিশ্বাস করতে হবে, অন্য সময়েও কিন্তু বিশ্বাস করতে হবে, কারণ বিশ্বাসে মেলাই বস্তু, তর্কে বহুদূর। বিশ্বাস করলে তুমি অনেক কিছুই করতে পারবে। থার্ড, এই টেকনিকটা তুমি তোমার সময় মতো যখন খুশি করতে পারো। এই পদ্ধতিটার জন্য নির্দিষ্ট কোনো সময় নির্ধারিত নেই। তোমার যখন সময় হবে, সেটা সকালে হতে পারে, দুপুরে হতে পারে, বিকালে হতে পারে, সন্ধ্যে, রাতে, যখন খুশি হতে পারে। আবার প্রত্যেক দিন যে একই সময়ে করতে হবে তেমনটাও নয়। যখন তুমি সময় পাচ্ছ, যখন তোমাকে কিছুক্ষণ কেউ ডিস্টার্ব করবে না, সেই সময় তুমি তোমার মতো করে করো। আজকে সকালেও করতে পারো, কালকে আবার বিকালের সময় হলো বিকালেও করতে পারো, ঠিক আছে, অসুবিধা নেই। তবে ডিস্টার্ব যেন কেউ না করে ওইটুকু সময়, এটা মাথায় রাখতে হবে। 4 নম্বর, কতক্ষণ করতে হবে। দেখো, তুমি যখনই সময় পাচ্ছ তখনই প্রথম দিকে 2 মিনিট অ্যাটলিস্ট করার চেষ্টা করো। 2 মিনিট ধরে কন্টিনিউয়াসলি এই 4টে মন্ত্রকে রিপিট করতে হবে। I am sorry, please forgive me, thank you, I love you. I am sorry, please forgive me, thank you, I love you. ঠিক আছে, বুঝে শুনে এটাকে রিপিট করবে, বেশি ভালো কাজ হবে। আর যারা বুঝে শুনে করবে না, শুধু বিশ্বাস করে রিপিট করতে থাকবে, তাদেরও কিন্তু 100% কাজ হবে, কিন্তু তাদের ক্ষেত্রে সময়টা বেশি লেগে যাবে। ধরো একজন লং জাম্পে প্রো প্লেয়ার হতে চায়, তার জন্য সে একটা চওড়া ড্রেন প্রত্যেকদিন লাফিয়ে লাফিয়ে প্র্যাকটিস করে, আর তারই দেখা দেখিতে আরও একজন শুধুমাত্র প্র্যাকটিস করে, কিন্তু সে লং জাম্প সম্বন্ধে কিছুই জানে না। কিন্তু যখন সে লং জাম্প সম্বন্ধে জানতে পারবে তখন কিন্তু সে খুব ইজিলি ওটাকে ক্র্যাক করতে পারবে, কারণ তার প্র্যাকটিসটা অলরেডি হয়ে আছে। ঠিক তেমনই যারা বিশ্বাস করে প্র্যাকটিস করতে থাকে, বারবার রিপিট করতে থাকে মন্ত্রটা, তাদের জীবনেও কিন্তু 100% কাজ হবে, কিন্তু সময়টা বেশি লাগবে। তাই আমি অবশ্যই বলবো এটাকে বিশ্বাস করো, ভিতর থেকে ফিলিংসটাকে বের করে ইউনিভার্সের কাছে পৌঁছাও এবং রিপিট করো, আরও ভালোভাবে কাজ হবে। এবার যে প্রশ্নটা বেশিরভাগ মানুষ আমাকে করবে সেই প্রশ্নটার উত্তর দিয়ে দিই। অনেকেই বলবে যে দাদা রিপিটেড প্রেয়ার, এটা বুঝতে পারলাম যে বারবার করতে হবে, কিন্তু কতবার করতে হবে?
I am sorry, please forgive me, thank you, I love you, এটা কতবার বলতে হবে? 5 বার, 10 বার, 20 বার, 50 বার, কতবার? দেখো, মূলত আমি এই ধরনের রিপিটেড প্রেয়ারগুলোকে 108 বার কন্টিনিউয়াসলি করার জন্য বলি। যখনই তুমি করতে বসলে তখনই 108 বার টানা করলে রেজাল্ট খুব তাড়াতাড়ি পাওয়া যায়। 108 কেন, তাই তো? পৃথিবী থেকে সূর্যের দূরত্ব 9,33,12,000 কিলোমিটার, সূর্যের ব্যাস 8,65,000 কিলোমিটার। সূর্যের ব্যাসকে দিয়ে তুমি যদি সূর্য থেকে পৃথিবীর দূরত্বটাকে ভাগ করো তাহলে রেজাল্ট কি আসে জানো? 108। ইয়েস। পৃথিবী থেকে চাঁদের দূরত্ব 3,84,400 কিলোমিটার এবং চাঁদের ব্যাস 3,478 কিলোমিটার। চাঁদের ব্যাসকে দিয়ে পৃথিবী থেকে চাঁদের দূরত্বটাকে তুমি যদি ভাগ করো তাহলে রেজাল্টটা কি আসে জানো? 108। ইয়েস। আমাদের ভগবান শ্রীকৃষ্ণের 108টি নাম ছিল। মহাদেবের যে ড্যান্স ফর্ম আছে সেখানেও 108টি মুদ্রার উল্লেখ পাওয়া যায়। আর এই 108টি মুদ্রা ভারতীয় অরিজিনাল যে ড্যান্স আছে সেখানে পাওয়া যায়। অর্থাৎ ভারতীয় যে প্রাচীন নৃত্য সেখানে কিন্তু 108টি মুদ্রা আছে। আর এই 108টি মুদ্রা যারা নাচ করার সময় করে বা নৃত্য করার সময় করে তাদের শারীরিক কোনো রকম সমস্যা থাকে না, হাঁটু ব্যথা, কোমরে ব্যথা, পায়ে ব্যথা, মাথা ব্যথা কিচ্ছু না। ইভেন মেয়েদের পিরিয়ডসের সময় যে ব্যথাটা হয় সেটাও হয় না। কিন্তু যাই হোক, এগুলো এখন আস্তে আস্তে মুছে যাচ্ছে। তবে 108 ম্যাজিক্যাল একটা নাম্বার। মালা জপ করার সময় 108 বার করার জন্য বলা হয়, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করার সময়তেও 108 বার বলা হয় করার জন্য। 108 ম্যাজিক্যাল একটা নাম্বার। অনেকে হয়তো বলবে চাঁদ সূর্য পৃথিবীর মাঝখানে যে 108 রেজাল্ট এলো তো আমাদের কি? দেখো, পৃথিবী থেকে চাঁদের যে দূরত্বটাকে 108 রেজাল্ট পাওয়া যাচ্ছে, সেই 108 রেজাল্টটা 108ই কেন? কারণ সৃষ্টিকর্তা জানে যে 108 রাখলে তবেই পৃথিবীর জীবগুলো ঠিক থাকবে। কেন জানো? 108-এর জায়গায় যদি 130-40 হয়ে যায় কিংবা 80-90 হয়ে যায় তাহলে চাঁদের গ্র্যাভিটেশন ঠিকঠাকভাবে কাজ করবে না, চাঁদের যে মাধ্যাকর্ষণ সেটা ঠিকঠাকভাবে কাজ করবে না, আর পৃথিবীতে জোয়ার ভাটা হবে না। পৃথিবীর 3 ভাগ জল এবং মানুষের শরীরেও 3 ভাগ জল আছে। তাই চাঁদকে এমনভাবে রাখা হয়েছে যাতে পৃথিবী ঠিক থাকে। আর এগুলো সবকিছুই সৃষ্টিকর্তা রেখেছেন। এই জায়গা থেকে সরে যদি অন্য কোনো জায়গায় রাখা হয় তাহলে পৃথিবীতে প্রাণের অস্তিত্বই থাকবে না। পৃথিবীর এক ধার সম্পূর্ণভাবে ঠান্ডা হয়ে যাবে, এক ধার সম্পূর্ণভাবে গরম হয়ে যাবে। সূর্যের ক্ষেত্রেও ঠিক তেমনই। তাই এই 108 একটা ম্যাজিক্যাল নাম্বার। অনেককেই হয়তো বলতে শুনবে যে মঙ্গল তোমার উপরে ভারী হয়েছে। এই কথাটা মানে কি জানো? আরে খুব সিম্পল কনসেপ্ট। অনেকে হয়তো এটা বিশ্বাস করে না। বিশ্বাস না করার পিছনে কারণটা হচ্ছে আমাদেরকে কখনো কেউ বুঝিয়ে বলেনি। মঙ্গলকে লাল গ্রহ বলা হয়, আমরা জানি এটা, অবশ্যই জানি। কেন বলা হয়? কারণ মঙ্গলে আয়রন অর্থাৎ লোহার পরিমাণ বেশি, আর এই আয়রন অক্সিজেনের অণুর সাথে মিশে তৈরি করে আয়রন অক্সাইড। আর এটার জন্যই লোহাতে জং ধরে। লোহাতে জং ধরার পর লোহার রং কেমন হয়? একদম লাল।
আর এর জন্যই মঙ্গল গ্রহের রং হচ্ছে লাল। তো মঙ্গলের মধ্যে প্রচুর পরিমাণে লোহা আছে, সিম্পল কনসেপ্ট। আর এই পৃথিবীতেও লোহা আছে, মানুষের শরীরেও আয়রন আছে। তাই মঙ্গল গ্রহের মাধ্যাকর্ষণ শক্তির প্রভাব পড়ে মানুষের মধ্যে, যে মানুষগুলোর ভেতরে বেশি পরিমাণে আয়রন থাকে বা কম পরিমাণে আয়রন থাকে, তাই তাদেরকে একটা আলাদা লাইফস্টাইলের রুলস বানিয়ে দেওয়া হয় যে তুমি এই খাবারগুলো খাবে না, এই খাবারগুলো খেলে বেশি আয়রন পাওয়া যায়, বা এই খাবারগুলো খাবে এতে কম আয়রন পাওয়া যাবে, এরকম একটা লাইফস্টাইল তৈরি করে দেওয়া যায়। অনেকে আবার পাথরেও বিশ্বাস করে, কারণ পাথরের মধ্যেও কিন্তু এই আয়রন বেশি বা কম থাকে। লাইফটাকে ব্যালেন্স করা যায়, শরীরটাকে ব্যালেন্স করা যায়, শরীরের পঞ্চতত্ত্বকে ব্যালেন্স করা যায়। তবে হ্যাঁ, এটাও মানতে হবে যে এই পৃথিবীতে এখন অনেক মানুষই ভণ্ড, ভেকধারী, তারা কিন্তু সব কিছু জানে না, বোঝে না এবং মানুষকে টুপি পরিয়ে টাকা কামায়। তো তোমাকে এইগুলো সম্বন্ধে জানতে হবে, বুঝতে হবে, তারপরে অ্যাপ্লাই করতে হবে। যদিও এটা আমাদের টপিক নয়, তবে তুমি যদি কখনো জানতে চাও তাহলে নিচে কমেন্টে জানাও, এই বিষয়ে আমি একটা ডিটেলসে ভিডিও বানিয়ে দেবো। তো যাই হোক, তুমি যদি এখনো পর্যন্ত ভিডিওটা দেখছো তাহলে অবশ্যই তুমি একজন ধৈর্যবান মানুষ, আর ধৈর্যবান মানুষরা কিন্তু বাকিদের থেকে নিজেদের জীবনে অনেক পজিটিভ রেজাল্ট পায়। আমি তোমাকে কথা দিলাম, তুমিও পাবে। তো আশা করি বুঝতে পেরেছো এই HO'OPONOPONO টেকনিকটা কি। এই টেকনিকটা তুমি যদি অ্যাপ্লাই করতে চাও তাহলে এখনই কমেন্টে এই চারটে মন্ত্র লিখে দাও, I am sorry, please forgive me, thank you, I love you. এতে কি হবে, লেখার কারণে তুমি বাকিদের থেকে এক স্টেপ এগিয়ে থাকবে। ভিডিওটা শেয়ার করে দাও তোমার হোয়াটসঅ্যাপ স্ট্যাটাসে, কারণ এখানে আমি এমন কিছু ভিডিও বানাই যে ভিডিওগুলো 8 বছর থেকে 80 বছর সবার কাজে লাগবে। নির্দ্বিধায় ভিডিওগুলো শেয়ার করো, নিজের ফ্যামিলি মেম্বার্সকে, রিলেটিভসকে, সবাইকে দেখার জন্য এনকারেজ করো। এই ভিডিও দেখলে তোমার কোনো ক্ষতি হবে না, বরং জীবনে অনেক অনেক কিছু উন্নতি হবে। আর চ্যানেলটি যদি এখন সাবস্ক্রাইব করে না থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দাও নেক্সট ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য, কারণ এখানে লাইফ এবং লাভ রিলেটেড প্রবলেমের সলিউশন পাওয়া যায়। তার সাথে অবশ্যই আমার প্লেলিস্টটা চেক করতে ভুলো না, লজ অফ our life. এখানে আমি আরও অনেক ধরনের টেকনিক সম্বন্ধে শিখিয়েছি যেগুলো তুমি তোমার লাইফে অ্যাপ্লাই করলে নিজেকে বাকিদের থেকে অনেক আলাদাভাবে চিহ্নিত করতে পারবে। আর আমার সাথে কথা বলার জন্য অবশ্যই প্রত্যেক ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক পেয়ে যাবে, লিঙ্কে ক্লিক করে ফেসবুক পেজটিকে ফলো করে আমাকে মেসেজ করো, তোমার মেসেজে রিপ্লাই করবো কিংবা তোমার প্রশ্নের উত্তর আমি ভিডিওর মাধ্যমে দেবো। তো চলো আজকের মতো এটুকুই, tata, take care, thank you, ভালো থেকো, ভালো রেখো।